ঢাকের বাজনা আর আলোর রোশনাইয়ের মধ্যে নিউটাউনের সিসি ব্লক দুর্গাপুজো প্রাঙ্গণে আজ শুরু হলো গণেশ চতুর্থীর মহোৎসব। আয়োজনে রয়েছে গিলমন্ড গ্রুপ অফ কোম্পানিজ SSK developers. উদ্বোধনী অনুষ্ঠানে গিলমন্ড গ্রুপের কর্ণধার বিপ্লব রায়, পাশে ছিলেন তার স্ত্রী অনন্যা রায়। তাদের হাত ধরে ফিতে কেটে সূচনা হয় এই মহোৎসবের। এরপর বেশ কিছু গরিব পরিবারের হাতে বস্ত্র তুলে দেন, সমাজ সেবার বার্তাও পৌঁছে দেন আয়োজকরা। বিপ্লব রায় জানিয়েছেন, আগামী বছর আরও বড় আকারে এই পুজো আয়োজনের পাশাপাশি আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর পরিকল্পনা রয়েছে তার। এবারের বিশেষ আকর্ষণ বিশেষ থিম প্যান্ডেল আর দৃষ্টিনন্দন গণেশ মূর্তি। ভিড় জমেছে, দর্শনার্থীদের দেখতে আসছেন বহু মানুষ।
স্মাইল, হাসি, হাসি মুখ, হাসি মুখ।
একটা নতুনত্ব জিনিস করতে চেয়েছি, যাতে লোকজন বুঝতে পারে যে আমরা একটা সমাজের একটা মানবিক মুখ তুলে ধরতে চেয়েছি, ঠিক আছে। প্রতি বছর তো আমরা করি বিভিন্ন ধরনের, এবছর আমরা নতুন থিমটা করেছি, তাতে আলো সাজ করেছি এবং মানে এটা আমরা কি বলবো,
এই গণেশ চতুর্থী কত বছর যাবত আপনারা এখানে উদযাপন?
হ্যাঁ, এটা 5-6 বছর হচ্ছে, 6 বছর এটা, ঠিক আছে।
অন্যবারের থেকে কি এবারে কিছু বিশেষত্ব আলাদা?
হ্যাঁ, বিশেষত্ব আলাদা বলতে এবছর আমরা যারা গরিব দরিদ্র আছে তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি, প্রায় 200-250 লোকজন, তাদেরকে বস্ত্র বিতরণ আমরা এখনই শুরু করবো এই অনুষ্ঠানটা। তো সেই একটা উদ্যোগ রেখেছি। আর প্রতি বছর যত লোক আমরা আমাদের দর্শনার্থী আসে প্রসাদ বিতরণের সময়, এবছর আমরা টার্গেট রেখেছি আরো অনেক বেশি আসবে লোকজন, সেই হিসেবে আমরা উদ্যোগটা আরো বড় করে নিয়েছি। সেটা আমাদের আগামীকাল আছে।
কদিন ধরে চলবে এই প্রোগ্রাম?
এটা আমাদের 3 দিনের প্রোগ্রাম আছে। আগামীকাল প্রসাদ বিতরণ, তার পরের দিন আমাদের সাংস্কৃতিক বা বিচিত্র অনুষ্ঠান আছে, তার পরের দিন বিসর্জন।
এই পুজোর ইতিহাস কি আছে যেখানে পুজোটা করছেন?
ইতিহাস বলতে এটা আমাদের একটা কোম্পানির পুজো। আমি SSK ডেভেলপার্সের পার্টনার, উনি আমার আরেকজন পার্টনার, আমার ওয়াইফ অনন্যা রায় দত্ত। তো আমরা পুজোটা আমরা 5-6 বছর ধরে করছি। তো আস্তে আস্তে আমাদের পুজো বড় হচ্ছে ধীরে ধীরে। তো এবার আরো সামনের বছর আমরা আরো নতুন কিছু করব, নতুন আরো বড় করে, সেরকম আমরা একটা আশা রাখছি।
এই পুজোটা কিভাবে কাটান সবাই মিলে?
কাটান বলতে আমরা সবাই ঠিক দুর্গাপুজো যেরকম হয়, আমরা দুর্গাপুজোর মতন করে আমরা এই গণেশ পুজোটাকে 3-4 দিন আমরা প্রতি বছর কাটাই।
গণেশ পূজার প্রচলন কি মানে বম্বে থেকে আস্তে আস্তে বাংলার দিকে অগ্রগতি হচ্ছে?
হ্যাঁ, সেটা তো ঠিক। এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রচুর প্রচুর গণেশ পুজো হয়, ঠিক আছে, এবং ধীরে ধীরে সব পুজোই বড় হচ্ছে। তো আমাদের হিন্দুদের আরো বেশি বেশি করে এই গণেশ পুজোর দিকে আরো ঝোঁক দেওয়া উচিত। গণেশ আমাদের শ্রীবৃদ্ধি আনে এবং আমাদের সংসারে আমাদের সুখ শান্তি বয়ে নিয়ে আসে এবং ব্যবসায় উন্নতি ঘটায়। তো গণেশ পুজোকে আরো বড় করা আমাদের একটা উদ্যোগ নেওয়া সবারই উচিত।
আমার নাম বিপ্লব রায়।
খুব ভালো লাগছে।
কি বলবে পুজো নিয়ে?
এসে খুব ভালোই লাগছে।
একটু জোরে বলো।
এসে খুব ভালো লাগছে। প্রত্যেকবারই আসা হয়, ওই পাপাকে আর আমাকে নেমন্তন্ন করা হয়। খুব ভালো আয়োজন হয়েছে।
তোমার নাম কি?
আমার নাম ক্যাটরিনা মল্লিক।
থেকে এসছো?
কোথা থেকে?
আমি দমদম হনুমান মন্দির থেকে এসেছি।
আচ্ছা দাদা, আজকে আপনি এখানে এসেছেন
কে প্রশ্ন করবেন আপনি? এই পুজোটা
গণেশ পুজো।
হ্যাঁ বলছি, এই পুজোটা হচ্ছে গণেশ পুজো এবং এটা মূলত করছেন SSK ডেভেলপার্সের শ্রী বিপ্লব রায়। তো আমরা এই সিসি ব্লক পূজা সমিতির যে মাঠ প্রাঙ্গণ, পূজা প্রাঙ্গণ, সেখানেই এই অনুষ্ঠানটা হয় প্রতি বছর এবং এরকম সমারোহ করেই হয় এবং সেখানে সবাই আমরা যতটা পারি সহযোগিতা করি এবং গণেশ
আমাদের কাছে এই উৎসবটা মানে বিশাল একটা আনন্দের মতন, মানে দুর্গাপুজো যেরকম আমরা 3 দিন 4 দিন ধরে আনন্দ করি, সেই আনন্দটা আমরা এই গণেশ পুজোতে করি।
কি কি কর্মসূচি থাকে মূলত?
মূলত আমাদের এটার জন্য প্রিপারেশন তো অনেকদিন ধরে শুরু হয়ে যায়। এটা একটা আনন্দেরই পার্ট। হ্যাঁ, একটা হেক্টিক শিডিউল থাকে যে এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে, তার মধ্যেও আমরা আরেকটা আনন্দ খুঁজে নিই।
সমাজসেবামূলক কি কাজ করেন?
সমাজসেবামূলক এখানে এমনি প্রতিবারই কিছু না কিছু মানে বস্ত্রদান বা কখনো কম্বল দান, মানে শীতের সময় সেটা গণেশ পুজোর উপলক্ষে না, অনেক সময় এমনিও নর্মালি করা হয়। আর মেনলি আমরা হচ্ছে যারা পুজো দেখতে আসেন তাদেরকে প্রত্যেককে হচ্ছে ভোগ খাওয়ানো, ঠিক আছে, তো এই জিনিসগুলো আমরা করি।
আগামী বছরগুলো পুজোকে আরো কিভাবে স্মরণীয় করে
এটা কত
এরকম ভাবেই করে তুলবো। আরো চাইবো যে জনসাধারণের জন্য যদি আরো কিছু করতে পারি, তো সেরকম ভাবে আমরা করার চেষ্টা করবো যে যদি করা যেতে পারে আরো কিছু করতে পারি।
কত বছর পূর্তি হলো এবার?
এবছর আমাদের 6 বছর, 6-7 বছর হতে আসে।
কি মেসেজ দেবেন আজকে?
আজকে কি মেসেজ দেবো?
এই গণেশ চতুর্থীর দিনে আজকে মানে কিভাবে
হ্যাঁ, মেসেজ দেবো এটাই যে সবাই মানে সবাই ভালো থাকুক, আর হচ্ছে সবাই খুব আনন্দ করুক, আর গণপতি বাপ্পা মোরিয়া।
আপনার নাম?
অনন্যা রায়।
ঘোরাবো দিকে।
আস্তে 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 ভাই, লাস্ট বেঞ্চে বসতো।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
সবাই একটু।